আর মাধ্যমিক পরীক্ষার আজকে শেষ পরীক্ষা। এই যে কিন্তু প্রতিনিয়ত জাম লেগে থাকে বন্ধুরা। কম নিয়েছে তার কারণ হচ্ছে চালানটার জন্য কম নিয়েছে এক টন।
হ্যাঁ,
এখন
ডাম্পারে ঠিক আছে, ডেলি টিপ, মাস্তে যাও মাস্তে আসো, ঠিক আছে। ডাম্পার পনেরো হাজারে চলে এসো, লোড করো, লোড করে আবার খালি করো। ঠিক
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। আবার নতুন ব্লগে একটা সবাইকে স্বাগত। বন্ধুরা এখন আছি আমি কি বলে মুরগাবনি গ্রামের এখানে। তো এখানে কি বলে খানিক বিপদ হয়ে গেছি, তা আমরাও আজকে বিপদে পড়ে গেছি। কালকে রাত রাত্রি থেকে মোটামুটি রাত্রি থেকে দশটা থেকে জামে পড়েছিলাম। জামে পড়ে থেকে কোনো রকম লোড করে নিয়ে আসি। তা লোড করে নিয়ে এসেছি, ভাবলাম মুরগাবনির ভেতরে চলে যাবো গ্রামের ভেতরে, কিন্তু তাও আজকে কিন্তু হলো না। তার কারণ হচ্ছে একটু কালকে একটু গ্রামের ড্রাইভার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট হয়ে কি বলে স্পট ডেট হয়ে গেছে ওখানেই, টেলার চালাইতো। সেই জন্য কিন্তু আজকে গ্রামের ভেতর ঢুকতে দিচ্ছে না গাড়ি নিয়ে। তো সেই আজকে খারাপ পজিশনে পড়ে আছি। তো দেখা যাক বন্ধুরা কি করছি। আর মোটামুটি এক ঘন্টা হয়ে গেল দাঁড়িয়ে থাকা, কিন্তু কেউ ঢুকতে দিচ্ছে না। তা কি করবো, এখানে বেরিয়ে যাই, দেখা যায় তোমাদেরকে। দাঁড়াও, এখানে গাড়িটা ঘুরাইতে হবে, তাছাড়া উপায় নাই। কি করবো, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তুমি তো কিছু করার নাই। আর গাড়ি ভাড়াদের আর কি বলে, আজ এসে কাল না এসে তো ভালো করে জানো তোমরা। আর মাধ্যমিক পরীক্ষাটা শেষ না হলে আমাদের শান্তি নাই ড্রাইভারদের। এত জাম লাগছে বলার বাইরে, আর গাড়ি যে এত হয়ে গেছে যে তোমরা ভেবে তাল পাবে না। তো দেখা যাক বন্ধুরা কি হচ্ছে। বন্ধুরা এইটা হচ্ছে মুরগমুনি গ্রাম, আর ওখানে বাঁশ লাগিয়ে রেখে দিয়েছে। তা কি করবো, উপায় তো নাই এখন। গাড়িটা ঘোরাবার ব্যবস্থা করি, তাছাড়া উপায় নাই। আর একটা গাড়ি লেগে আছে ওইখানে, ওই জায়গাটাতেই ঘোরাবো আমি, ডান দিকটাতেই। তা গাড়িটা মানে না সরাইলে আমার হবেও না। তো দেখি সরাই, চলো।
হেল্প করে খুব পছন্দ লাগে।
বন্ধুরা ওইখান থেকে কি বলে জাম থেকে বেরিয়ে এসে দেখতে পেয়েছো আবার জামে পড়ে গেলাম। এইখানে এদিকে জাম ছিল বলে ওইদিকে গিয়েছিলাম। তো এখন আমার একটা বন্ধুর সঙ্গে দেখা। তোমরা যে বলেছিলে যে গাড়িতে কত ইনকাম হয়, কি বলে মালিকের কত বাচত হয়, ড্রাইভারের কত বাচত হয়, সেটা জানাও। আর আমি লিলেন গাড়িতে আছি, লিলেন গাড়ি কীরকম বটে সেটাও অভিজ্ঞতা জানাবো। আর স্টারিং দেখতে পেয়েছো কত বড়, আমি কিন্তু অনেক আগে চালিয়েছি, এখন বর্তমানে কিন্তু চালাইনি। তো দেখে নাও লিলেন গাড়িটাও, তোমাদেরকে নামো থেকে নিচে থেকে আরো ভালো করে দেখাবো তোমাদেরকে। দাও এই যে বন্ধুরা, সেই বন্ধুর কাছে এলাম। তা বন্ধু লিলেন গাড়ি কিরকম প্রথমে বলো।
লেন গাড়ি তো খুব ভালোই লাগে চালাইতে।
গাড়ি ব্রেকডাউন ফ্রেকডাউন কিরকম কি দেয়?
ব্রেকডাউন তো আমাদের এখন ব্রেকডাউন দেয়নি, তো লেল্যান্ড গাড়ি এখন যেগুলো বেরোচ্ছে সেগুলো খানিক স্টাফ হচ্ছে।
এটা বিএস ফোর না বিএস সিক্স?
সিক্সের
বিএস সিক্স এ শুনছি নাকি বিএস সিক্স এর ল্যান্ড এখানে প্রবলেম দিচ্ছে নাকি?
প্রবলেম বলতে এগুলো যেগুলো প্রথমে বেরিয়েছে সেগুলো অতটা প্রবলেম দেয় না, এখন যেগুলো নতুনগুলো বেরিয়েছে সেগুলো এখানে প্রবলেম দেখা যাচ্ছে, ক্লাচের বেশি সেটা।
হ্যাঁ, ক্লাচের প্রচুর প্রবলেম নাকি?
হ্যাঁ,
আর এমন কি বলে মাইলেজ কেমন দেয় তাহলে?
মাইলেজ আমার তিন দুই করে দেয় আমারটা।
তিন দুই।
হুম।
বাবারে, তো বন্ধু ভালো সার্ভিস আছে।
আর নতুন যেগুলা বেরোচ্ছে সেগুলো তো ওই দুই ছয় দুই সাত এরকম।
ও এটা তো দশ গেরা গাড়ি নাকি?
হুম, দশ গিয়ার গাড়ি।
হ্যাঁ, তাহলে ক্ষমতাশালী গাড়ি বটে। আরে কি বলতে এলাম, কি বলে তোমাদের খালি গাড়ি ওজন কত বটে?
খালি গাড়ি আমাদের তেরো টন ছশো সাতশো।
তো তোমাদের কত মাল আছে দেখি, কাটা স্লিপ দেখি। তোমরা কাটা স্লিপে মালটা দেখো খবর। চৌত্রিশ টন ছশো সত্তর মাল পেয়েছে পাসিং মাল, কিন্তু আমরা পাই বত্রিশ টন ছশো সত্তর। আমাদের থেকে দু টন, তাও তুমি এক টন মাল কম নিয়েছো হিসাবে, এক টন মাল হিসাবে কম নিয়েছে, কিন্তু ও কম নিয়েছে তার কারণ হচ্ছে চালানটার জন্য কম নিয়েছে এক টন।
হুম। হ্যাঁ।
এখন আটচল্লিশ টন পাঁচশো তিরিশ মাল আছে, ও উনপঞ্চাশ টন পাঁচশো তিরিশ অব্দি মাল পাবে, অসুবিধা নেই। কিন্তু ও মানে চালানটার জন্য মালটা লাইনে এক টন নিয়ে এসে কি বলে অনেক টাকা চালান লেগে যাবে, সেই জন্য লাইনে নাকি গো
হুম, আটশো টাকা চালান বেশি লেগে যাবে।
আটশো টাকা চালান বেশি লেগে যাবে।
হ্যাঁ।
তাহলে এক টনের ভাড়াটাও নিয়ে নেবে, তাহলে কি দরকার আমি ই এক টন না নিয়ে যাবো, তাহলে ঠিকই আছে।
হ্যাঁ,
তা কিরকম কি প্রফিট হয় ডালাবড়ি গাড়িতে, ষোলো জায়গায় ডালাবড়ি গাড়িতে, সেটা বলো একবার। কোথাও মাল ফেলাও?
মাল যায় আমাদের খড়গপুর। খড়গপুর, হ্যাঁ।
খড়গপুর। খড়গপুর থেকে কি নিয়ে আসো?
খড়গপুর থেকে রেশমি থেকে গুলি লোড হয়।
ওখান থেকে আবার গুলি নিয়ে আসো।
হুম, দুর্গাপুর, মেজিয়া, জামুরিয়া যেদিকে যাই আর কি।
কোথাও গুলি খালি করো? ইনকাম কেমন হয় গাড়িতে, মানে তোমাদের ইনকাম কেমন সেটা প্রথমে বলো।
আমার তো সাড়ে তিন হাজার বকশিস।
সাড়ে তিন হাজার ফিক্স বকশিস, আপ ডাউন কদিনে ট্রিপ হয়?
হ্যাঁ, ফিক্স বকশিস। দুদিন তিন দিন, তিন দিনটা বেশি।
তিন দিনে মানে খালি করতাম নাকি? তিন দিনে বাড়ি চলে আসো নাকি?
হুম, তিন দিনে খালি। হ্যাঁ, বাড়ি চলে আসছে।
তাহলে তিন দিনে সাড়ে তিন হাজার টাকা ইনকাম হয়। এর থেকে কি নেবে, মেলায় যায়। আর মালিকের কিরকম কি হয়
মালিকের সতেরো হাজার ষোলো হাজার তিন দিনে।
তিন দিনে ট্রিপে? তো এরকম করে তো বললে মানে হিসাব করে দেখাই দেবে তোমাকে, তাহলে আমি হিসাবটা করি। তা কি বলে ক টাকা ভাড়া হয় তা খড়গপুর?
খড়গপুর তোমার এগারোশো সত্তর আশি।
এগারোশো সত্তর টাকা নাকি?
হ্যাঁ।
কটা মাল নিয়েছে? চৌত্রিশ টন ছশো সত্তর, চৌত্রিশ ছশো সত্তর ইন্টু এগারোশো সত্তর, এগারোশো সত্তর টাকা, চল্লিশ হাজার পাঁচশো টাকার মতো ভাড়া হচ্ছে, চল্লিশ হাজার পাঁচশো, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আর আর ডাউনে ভাড়াটা কত হয়?
আপনার পাঁচশো তিরিশ, ওই পঁয়ত্রিশ টন।
কত নিয়ে আসো একটু? ও এই যে কত হলো? চল্লিশ, চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, ওইদিকে পঁয়ত্রিশ টন ইন্টু ইন্টু কত বলে পাঁচশো টাকা নাকি?
পাঁচশো তিরিশ টাকা।
ইন্টু পাঁচশো তিরিশ টাকা নাকি? এইদিকে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ, আর ওইদিকে চল্লিশ হাজার পাঁচশো। দাঁড়াও হিসাবটা করলি দাও, চল্লিশ হাজার পাঁচশো প্লাস আঠেরো হাজার পাঁচশো পাঁচশো পঞ্চান্ন করলাম, সালা ভুল করেছি গো। আঠেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা টোটাল, উনষাট হাজার উনষাট হাজার পঞ্চাশ টাকা নাকি?
হুম,
এবার ডিজেল বলো ক টাকা আপ ডাউনে?
আপ ডাউন হয় বাইশ হাজার, তেইশ হাজার, ওই তেইশ হাজার টাকা ধরো।
তেইশ হাজার টাকা ডিজেল নাকি?
হুম,
তেইশ হাজার টাকা ডিজেল সমান ছত্রিশ হাজার টাকা। তাহলে আর আর কি খরচা?
আর খরচা আমাদের পাঁচ হাজার বকশিস।
পাঁচ হাজার ড্রাইভার খালাসি বকশিস নাকি?
হ্যাঁ,
পাঁচ হাজার টাকা বকশিস,
আর বারো হাজার টাকা খরচা।
বারো হাজার টাকা কি চালান দিছে অফিসে?
হ্যাঁ, খালি লোডিং।
হ্যাঁ হ্যাঁ, ও আর খরচা?
আর টোল আর অ্যাডব্লু,
টোল, টোল ক টাকা?
টোল এক হাজার আর অ্যাডব্লু এক হাজার।
দু হাজার টাকা। অ্যাডগুলো টোল আর মিলিয়ে দু হাজার টাকা টোটাল। তা বন্ধুরা সতেরো হাজার পঞ্চাশ টাকা বাঁচছে তিন দিনের টেপে। তাই ষোলো হাজার গাড়িতে তিন দিন আপ ডাউন খাটিয়ে নিয়ে সতেরো হাজার টাকা বাঁচছে, মানে কিছু রয়েছে। এটা তো মানে রিয়েল হিসাব করেছি, এর মধ্যে কোনো ডুপ্লিকেট নাই কিন্তু। এবার তোমরা ভেবে চিন্তে গাড়ি নিবে, ফাড়ি নিবে, যা নিবে লাও, তার থেকে আমি বলবো দশটা ভেড়া কেন, তার থেকে ভালো হবে নাকি গো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপ ডাউন চালিয়ে নিয়ে যদি এই সতেরো হাজার টাকা বাঁচত হয়, তার থেকে চারটে ভেড়া কিনে নিবে, বুঝতে পারলে তো? গাড়ি কিনতে হবে না। এই তিন দিনে চার দিনে টিপলে সতেরো হাজার টাকা বাঁচত, দিয়ে করে গাড়ি চালাতে মন যাবে বলো? তার কি বলে। আর তো শেষকালে আমি জিজ্ঞেস করি লিলেন গাড়িটা কিরকম বলো?
নিলেন গাড়িটা তো এটা ভালো, আরো যেগুলো নতুন বেরোচ্ছে সেগুলো এখানে কখন ডিস্টার্ব দেখাচ্ছে।
আর তেল সার্ভিস তো বললে তুমি তার লেগে লয়। আর কি বলে লিফট নামিয়ে চলো না লিফট উঠিয়ে চলো?
না, লিফট নামিয়ে বলতে সব জায়গায় যাই না, ফোর লাইনে যখন চলি তখন লিফট নামাই, খারাপ রাস্তায় লিফট নামাই না।
খারাপ রাস্তা লিফট নামানো নাকি?
না,
তেল সার্ভিস মোটামুটি ভালোই যায়।
হ্যাঁ, তেল সার্ভিস মোটামুটি আমারটা ভালো যায়। আমাদের মালিক আর একটা আছে, ওইটা খানি।
বন্ধুরা সে যে ড্রাইভারটা মারা গেছিল বলছিলাম, সে ড্রাইভারটা কিন্তু তোমাদের ওখানে মারা গেছে নাকি?
হুম হুম, আমাদের ইলামবাজার পেরিয়ে যে বসুদা আছে, ওই বসুদা ব্রিজটা এগারো মাইল ওইখানে।
তোমাদের ওখানে? হ্যাঁ, এগারো মাইল, এগারো মাইল বসে বসে ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল। দেখতে পাচ্ছ বন্ধুরা ড্রাইভারদের জীবন এই মানে গ্যাস থালি বাটি সব মানে গাড়িতেই সংসার করতে হয়েছে।
হ্যাঁ, তো এরকম যা নইনটি ফোনটি লাগলে রান্না করে না খেলে তো না খেয়েও মরতে হবে।
আর ড্রাইভারদের ব্যাপার হচ্ছে কি, স্বামী স্ত্রীর মতন ড্রাইভার খালাসিরা থাকে, হ্যাঁ ওই এক জায়গাতেই থাকতে হবে দুজনকে। আর গাড়ি তো দেখতে পেয়েছো, গাড়িটা সাজাও নাকি?
হ্যাঁ, সাজাই নাই, এরকমই আছে।
নতুন গাড়ি এখন খানিক সাজাবে বেশ, আবার নতুন গাড়ি ধরবে তুমি সাজিয়ে নিলে ভালো করে, বুঝতে পারলে তো? দর্শক দেখাই দেবো তো।
হ্যাঁ,
আর স্টারিংটা কিন্তু তোমার প্রচুর বড়, বুঝতে পারলে? স্টারিং
আমার নয়, যেতে গেলে নিলে না ওইরকম
সব গাড়ি স্টারিং
লেল্যান্ডটা সব, হ্যাঁ লেল্যান্ডটা সব বড়, তাও আমারটা
সব।
স্টারিং কিরকম কাটে?
এখন ছোট আছে, আমাদের নতুনটা আরো বড় লাগে দেখে।
স্টারিংটা কিরকম কাটে?
স্টাইল ভালো করে।
স্টারিং ভালো কাটে। তো বন্ধুরা দেখো, তো তোমাদেরকে আবার কি বলে নামু নিচে থেকে দেখাবো গাড়িটা আমি, দাঁড়াও বন্ধুরা কত গাড়ি লেগে আছে দেখতে পেয়েছো। আর এখন খালি গাড়ি ঢুকছে, এখন কতক্ষণ জাম ছাড়বে এখন আল্লাহ জানে। আর এই ড্রাইভার নেমে চলে আসছে সলমান খান টু। বন্ধু কিন্তু সলমান খান লাগছে সত্যি বলছি, ফিগার কিন্তু তোমার সুপার আছে। ভাষা খারাপ করতে পারছি না, ভাষা খারাপ করে দিতাম। এখন তোমরা কি বলতে চাইছি বুঝতে পারছো। আরে গাড়িটা দেখালাম বন্ধুর।
ঝাক্কাস গাড়ি কিন্তু তোমার।
বলো।
আর গাড়িটার বয়স কত বললে গো? একুশ মাস। এক হাতেই চলেছে গাড়িটা? এক হাতেই, এক হাতেই চলে। এক হাতে থাকলে অবশ্যই ভালো থাকে, তার লেগে লয়। আর এই বন্ধুকে দেখে লাও, বন্ধু তা গাড়িটা দেখে লাও, বলছে একুশ মাস বয়স, প্রায় দু বছরের কাছাকাছি। তা গাড়িটা মেনটেন্স যা করেছে তাতে অবশ্যই ভালো। তোমাদেরকে একটা কথাই বলেছি আমি, কোনো গাড়িটাই খারাপ নয়, গাড়ি ঠিক রাখতে পেলে সবই কিন্তু গাড়ি ভালো, তার লেগে লয়। সব গাড়ি কিন্তু ঝাক্কাস। আর এই টেলার, টেলার কিন্তু সাবধানে চালাইতে হবে, তার কারণ হচ্ছে টেলারে খানিক অসুবিধা হয়। আর এই লোড গাড়ি আছে বন্ধুর, এই যে কিন্তু প্রতিনিয়ত জাম লেগে থাকে বন্ধুরা। বাপ্পি ভাইও এই জামে পড়েছিল সেদিন, নিয়ে এসে কাঁচ খুলিয়ে কাঁচ খোলা কাড়া করেছিল। আর এই টেলার, তো তোমরা ডালা বড়ি নিতে পারো, তোমাদের তো বাচ্চা বললাম তার লেগে লয়, ক টাকা বাঁচে না বাঁচে তোমরা দেখো এবার। আর গাড়ি কোনো গাড়ি খারাপ লয়, সব গাড়ি ভালো, যদি মেনটেন্স করে চালানো যায়, ওইটাই হচ্ছে কথা নাকি। বন্ধুকে জিজ্ঞেস করি গাড়ির মধ্যে রাজাকে
গাড়ির মধ্যে তখন টাটাই ঠিক আছে,
টাটাই ঠিক আছে নাকি? আর
গাড়ি টাটা হচ্ছে রাজা।
হ্যাঁ, আর এ যা জাম লেগে আছে আজকে তো ফের বেরোবার আশা নাই, তার লেগে লয় ড্রাইভারদের কষ্ট বুঝতে পারছো। এখন বাজছে কি বলে গো নটা ছয়, তখন কখন বেরোবো সেটা তোমাদের দেখাচ্ছি। আর এখানে কিছু খাবারের দোকানও নাই, চারিদিকে মাঠ আর মাঠ। এখন তো কি খাবো কে জানে, এখন দশটা খাবার কি খাবে,
দশটা খাবার পানি খেয়ে থাকতে পার কি করবে,
পানি খেয়ে থাকতে হবে, কিছু করার নাই। আর এই বন্ধুর সঙ্গে আমার ছ মাস পর দেখা হইলো, বুঝতে পারলে তো। তোমার সত্যি বলছি, তুমি আর্মিতে যেতে গো, ওরা সিনেমাতে চান্স পেয়েছে, যা ফিগার আছে সত্যি বন্ধুরা, আমার তো দেখতে হচ্ছে হাড় বেরিয়ে গেছে একদম, হাড় হাড় এই সব হাড়, বুঝতে পারলি।
হ্যাঁ
আর এরকম ফিগার হবে তবেই না মেয়েটে পটাবো। এই বন্ধু বলছে আমার পঁচিশ বছর বয়স, তোমরা কেউ বিশ্বাস করবে?
বিশ্বাস করবে না, দাদা কাটে গিয়ে প্যাকেট ভরাই আছে।
ফিগার দেখে বলবে মোটামুটি তিরিশ বছর বয়স সত্যি। আর আমার
সবাই বলে, সবাই বলে যে তিরিশ বছর বয়স।
আর আমার হচ্ছে ছাব্বিশ বছর বয়স। বয়সটা কি বলো, কি দেখছি তো কি কি হয়ে রয়েছে। আর পঁচিশ বছর দেখলাম কিরকম মানে কিরকম হয়ে রয়েছে, মোটা সোটা বেশ ভাতটা খাই ভালো করে। আর আমরা তো মানে কি বলে সেই জানে জান নাই, দেখতে পেয়েছি হাড় বেরিয়ে গেছি। হ্যান্ডসাম হয়ে যাবে তার লেগে দাড়িটা সেভ করে রাখো ভালো করে, ভাই ভালো লাগবে, বুঝতে পারলে।
হ্যাঁ, দাঁড়িয়ে সেভ করার টাইম নেই, জামে পড়ে থাকলে সেভ কখন করবে আর।
ঘর যাওয়ার তো সময়ই নাই।
হ্যাঁ
তবে ডাম্পারে ড্রাইভারদের ইনকাম বেশি, কিন্তু রিস্কও বেশি, তার লেগে লয়।
হ্যাঁ।
আর ডালাবডির ড্রাইভারদের ইনকাম কম, মানে কি বলে রিস্কটা কম থাকে, মানে আরামসে যায় আরামসে আসে, অত তাড়াহুড়ো থাকে না। আর কিন্তু আর এই ডালা এসে ডাম্পারে টেলারে আরে যাচাই নিবে, যেমন আজকে যেমন একটু ড্রাইভার মারা গেছে, সেই মানে ভিডিওটা আলছে বন্ধুর কাছে, আমি বন্ধুর কাছ থেকে ভিডিওটা নিয়ে দেখাবো তোমাদেরকে, একটু দেবো, বেশি দেবো না ভিডিওটা। দেখবে কত ডেঞ্জারাসভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, ড্রাইভার কিন্তু স্পট ডেট হয়ে গেছে।
তাই তাই বলে দিচ্ছি বন্ধুরা, আজ আছি কাল নাই, দেখে লাও আমাদেরকে, কোন দিন মরে যাবো কোনো শেষ নাই।
হুম
দেখি কতক্ষণ থেকে বেরিয়েছি জামে বন্ধুরা, এত তোমাদেরকে দেখাবো লাইভ প্রুফ, তার লেগে লাগছি কতক্ষণে বেরিয়েছি জাম থেকে, আর কতক্ষণ না খেয়ে থাকছি সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো বন্ধুরা জাম থেকে বেরোই আসি বন্ধু, ভালো থেকো।
হ্যাঁ, সব ভালো থেকো।
বন্ধুরা এইটা হচ্ছে এই ডালাবড়ি ডালাবড়ির গাড়ি হেল্পার। তা কি বলে, এ আগে বলছে আমি ডাম্পারে থাকতাম, এখন বলছে ডালাবড়িতে। তা কোন গাড়ি ভালো লাগে সেটা জিজ্ঞেস করবো, দাঁড়াও। কোন গাড়ি ভালো লাগছে এখন থাকতে?
ডাম্পারে ঠিক আছে, ডেলি টিপ, মাস্তে যাও মাস্তে আসো, ঠিক আছে। ডাম্পার পনেরো হাজারে চলে এসো, লোড করো, লোড করে আবার খালি করো, ঠিক আছে। ডালা বডিতে খাটুনি আছে, পয়সা নাই।
ডালাবড়ি তো তিন দিনে তিন দিনে ক টাকা দেয় হেল্পারকে?
কে জানে, আমি প্রথমে আছি খড়গপুর লাইনে, আমি কিছু জানি না।
তিন দিনে ক টাকা দাও ড্রাইভার হেল্পারকে? পনেরোশো তিন দিনে। তাহলে হেল্পারকে তিন দিনে পনেরোশো টাকা, মানে জুনিয়র লয় আবার, কি বলবো সিনিয়র হেল্পার দিকে দিবে, জুনিয়র দিকে দিবে না আবার, তার লেগে লয়। আর এখন পয়সা তো দেখতে পেয়েছো মানে অনেক সস্তা হয়ে গেছে পয়সা, পাঁচ ছশো টাকা। আর আমাদের হেল্পারের টিপে পাঁচ ছশো টাকাই বেতন, তার লেগে লয়। কোনদিন এক টিপও হয়ে যায়, কোনদিন দু টিপও হয়ে যায়। মাসা মাসে মোটামুটি চল্লিশ টিপ হয় আমাদের গড়ান। এবার চল্লিশ টিপে ক টাকা বাঁচবে, মানে হেল্পারের ইনকাম হবে সেটা তোমরা ভালো করে বুঝতে পারছো। আর ড্রাইভারের তো ইনকাম তোমাদেরকে জানিয়েছি আমি, আর এই ড্রাইভারের মানে ডালাবড়ি ড্রাইভারের তো ইনকাম বললাম। তা দেখো বন্ধু, ডালাবড়ি থাকো কিছুদিন, ডালাবড়িতেও থাকো।
নাহলে এই সাতষট্টি উনত্রিশ রয়েছে, ড্রাইভারের চান্সটা নেবো, এক নামিয়ে নে, সাইদুল ভাইকে নামিয়ে নে।
না না ব্যাপার হচ্ছে কি বলে, ডালাবড়িতে থাকো কদিন, তিরপল বাঁধা আর বাঁধা শিখালা ভালো করে, তারপর আবার আসবে তারপরে।
সব শিখা আছে। হলদিয়াতে চলেছি, উড়িষ্যা আসাম চলেছি, গুয়াহাটি চলেছি,
হলদিয়াও চলেছো, আসাম গুয়াহাটি এই সব চলে গেছো তুমি?
উড়িষ্যা চলেছি, বড়বিল।
বাপরে বাপরে। আর আমি তো বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল থেকে বেরোইনি এখনো, বুঝতে পারলে, সত্যি কথা বলাই ভালো। তো চলো বন্ধুরা বেরিয়ে দেখি কতক্ষণে বেরিয়েছি, আর কথা বলে লাভ নাই, অনেক বড় ভিডিও হয়ে গেছে। এই বন্ধুর মোবাইলে দেখছি কীরকম ডেঞ্জারাস অ্যাক্সিডেন্ট হয়েছে, খুবই খতরনাক অ্যাক্সিডেন্ট, কিন্তু আমাকে দেখেই ভয় লাগছে কিন্তু। হ্যাঁ আমি মোবাইল থেকে দেখাচ্ছি, ওর মোবাইল থেকে। ওই ড্রাইভার স্পট ডেট হয়ে গেছে, ওই মানে ওর দেওয়া যাবে না, নাহলে দিতাম আমি। ড্রাইভারটা এখন খুবই ভালো ছিল, নতুন আঠেরো জায়গা, গাড়ির নম্বর দেখতে পেলে তোমরা। আমাকে দেখেই ভয় লাগছে, কি বলবো বলো তোমাদেরকে, আর নতুন গাড়ি একদম। তো চলো বন্ধুরা যাই। বন্ধুরা ফাইনালি জাম ছাড়ছে, দশটা বাজছে এখন, আর দশটার সময় নো এন্ট্রি ছাড়ে মাধ্যমিক পরীক্ষা, মানে এই টাইমে সব ঢুকে যায়, নিয়ে আবার ছাড়ে, তারপর আবার বন্ধ করে দেয়। আর দেখতে পেয়েছো অলরেডি আমার আগে থেকে কিন্তু কেউ ডাইনে মেরে বসে আছে। তা আমি কি করবো এখন, লাইনে ঢুকে যাই, তখন তো কিছু করার নাই, যা হলছে হলছে। আর বর্তমানে আছি আমি মুরগমুনি বাইপাসে, মুরগমুনি ভেতর হয়ে গেলে কিন্তু আগেই চলে যেতাম আমি ওইদিকে, কিন্তু আজকে কোনো গাড়িকে যেতে দেয় না, ওদের গ্রামের গাড়িকেও যেতে দেয় না, সেই জন্যে কিন্তু এদিকে আসতে হলো আমাকে বাধ্য হয়ে। আর কত গাড়ি ঢুকছে দেখতে পেয়েছো, সকাল থেকে যদি এত জাম লেগে যায় তারও তো সময় পড়ে আছে, এখন কতক্ষণে যাবো ওটাও চিন্তার বিষয়। তো চলো বন্ধুরা যাই দেখি কতক্ষণে গেছি।
বন্ধুরা আমি ওখান থেকে বেরিয়ে চলে এলাম, যা হোক ফাইনালি। এবার দেখা যাক আগে কোথাও নো এন্ট্রি পেয়েছি নাকি। আর এখন আমি পেরোচ্ছি প্যাটেলনগর খড়ি খাদান। দেখতে পেয়েছো এখানে সে চীনামাটি রয়েছে প্রচুর পরিমাণে, কত চীনামাটি স্টক রয়েছে দেখে নাও। আর এখন প্যাটেলনগর ঢুকবো ঢুকবো হয়ে গেছে আমি প্রায়। আর এগুলাতে কিন্তু আগে মানে দোকান ছিল, এখন কিন্তু কি বলে আর সেরকম পরিবেশ নাই। এখন তো ব্যবসা বাণিজ্যের অত মানে ইন্টারেস্ট নাই, অনেক কমে গেছে আগের থেকে। আর আমার মানে ডিজেলও নাই এমন অবস্থা। এই সাইজ তো জামে পড়ে এলাম আবার। তো দেখা যাক বন্ধুরা আবার কতক্ষণে জাম ছাড়ছি। বিশাল ডেঞ্জারাস জাম লেগেছে। আর মোটর সাইকেলওয়ালা মানে বাইকওয়ালাদের কোনো ধৈর্য নয় জানে, ফাঁকে ফুঁকে ঢুকে যাবে, একটু জানে মায়া মানে মায়া করবে না আর ভয়ও করবে না যে এই গাড়িটা যদি বাড়িয়ে দেয় তাহলে বিপদ ঘটে যাবে। কালকে কিন্তু একটা বাইকওয়ালা আমার কিন্তু ডান দিকে ঢুকে গেছিলো এমন পজিশনে, আমি ভাগ্য ভালো দেখেছিলাম, নাহলে কিন্তু ওখানে মানে ডাহার ঢুকে যেত, কিছু করা ছিল না। আর ঢুকেছিল কিন্তু স্পট ডেট, কিছু করার নেই, আমার বাচ্চাদের কোনো হাত নাই। আর কত খতরনাক জাম লেগেছে তোমরা তো দেখতে পেয়েছো, সিভিকের মাথা খারাপ হয়ে গেছে। ফাইনালি যা হোক ওখান থেকে বেরিয়ে এলাম। আর এখানে দেখতে পেয়েছো কিরকম কি বলে ওভারলোডের গাড়ি যাচ্ছে দিনের বেলাতে, ওপেন ওপেন গাড়ি যাবে দিনের বেলাতে, ওপেন ওভারলোড। আর এদিকে দিদি বলছে ওভারলোড বন্ধ, হ্যান বন্ধ ত্যান বন্ধ, কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জীবনে বন্ধ হবে না, সেটা ভালো করে মাথায় রেখো, তার লেগে লয়। এন্ট্রিতে চলছে এগুলো, কিন্তু এগুলো তো ওপেন মানে ওপেন চলতে পারবে না, এগুলো সব এন্ট্রি দিয়ে চলে, তার লেগে না। আর এখন আমি মানে কোঠাসুর ঢুকবো ঢুকবো হয়ে গেছি। তা কি বলে দেখি কোথাও বন্ধুরা আবার যদি নো এন্ট্রি পেয়ে যায়, ওইটু চিন্তার বিষয়। আবার কিন্তু নো এন্ট্রিতে পড়ে যেতে পারি, ওইটাই ভয় লাগছে আমাকে। আর যাচ্ছি ফাঁকা মাঠে মধ্যে। তা চলো বন্ধুরা এখানে আর দেরি করবো না, আগে চলো। বন্ধুরা তোমাদেরকে একটা কথা ভুলে বলতে ভুলে গেছি, সেটা হলো যদি ভারত ভারত দেশে যদি কেউ যদি চুরি না করেন তা তা ওয়ার্ল্ডের এক নম্বরে কিন্তু ভারত যেত। কিন্তু কি করবে, বেশিরভাগই নেতারা সব চোর, সবাই বলে আমি সাধু, কিন্তু কি বলে নাইনটি নাইন পার্সেন্ট নেতা চোর, যেই আসবে সেই চোর, তার লেগে লয়। আর একটা জিনিস বুঝে না, সেই নেতা বলো যেই বলো সবাই মানুষ, আজ আছি কাল নাই, তাও কিন্তু চুরি করতে ছাড়ে না। এবার ওই জন্যেই কিন্তু আমাদের দেশটা কিন্তু চালিয়ে দিচ্ছে। তো কিছু মনে করো না বন্ধুরা, চলো বন্ধুরা ফাইনালি নৈন্টি ছেড়ে এলাম দু ঘন্টা আড়াই ঘন্টা পর। আর এই সাইডে কত চাষ দেখতে পেয়েছো, আলুর চাষ দেখো কতলা কতগুলো হয়েছে, প্রচুর চাষ হয়েছে আলুর। আর আলু উঠে গেল প্রায়, তার লেগে লয় সব আলু, মানে অনেকে উঠে চলে গেছে হয় আলু, আলু কপি সবজি। এটা কিন্তু বীরভূমেই পড়ছে। আর তোমাদেরকে প্রথমেই বলেছি যে বীরভূমে সব কিছু পাওয়া যায়, যে কিছু যা কিছু চাবে তুমি সে সব কিছুই পাওয়া যাবে, তার লেগে লয়। আর এটা গ্রামের ভেতরে রাস্তা, এই যে সিঙ্গেল রাস্তা, সিঙ্গেল রাস্তা নিয়ে লাটে লাটে গাড়ি গেছে, অসুবিধা হচ্ছে, কি করবো কিছু করার নাই। আর মাধ্যমিক পরীক্ষার আজকে শেষ পরীক্ষা, আমাদেরও জানা শান্তি হবে খানিক গাড়ি চালিয়ে। তাছাড়া তো তোমাদেরকে দেখালাম কি অবস্থা গাড়ি চালানো, মানে এইটা গাড়ি চালানো সম্ভব হচ্ছে না, এত জাম আর লাগছে। আর মানে সেই জন্য তো পাথরের টানা আরও বেড়ে গেছে। মোটামুটি মাধ্যমিক পরীক্ষাটা যদি ছেড়ে যায় তো মোটামুটি দু তিন দিনের মধ্যে নো এন্ট্রিটা ছাড়লে দু তিন দিনের মধ্যে আবার মানে পরিবেশ যেমন ছিল স্বাভাবিক হয়ে যাবে। তাছাড়া এখন দু তিন দিনের মানে চাপ থাকবে পাথরের একটু, গাড়ি তো ঠিক মতো টিপ করতে পারছে না, গাড়ি ঢুকতে পারছে না, এরকম পজিশন হচ্ছে বলে এ হাল। আর দেখে লাও কিরকম আলু তুলে এনেছে, কত আলু তুলছে দেখে লাও। এই যে কিন্তু আলু, আলু চাষটাই কিন্তু বেস্ট সব থেকে। আলু আখ ফাঁক যা হবে সব এদিকে হয়েছে। এই একটা হোটেল ছিল, হোটেল ছিল বন্ধুরা, এখন মোটামুটি দুটো বাজতে চললো, এখন কিন্তু খাবার খাইনি আমরা। তো ভাবছি আগে খাবো বা দেখি কোথাও মানে খাবার পাই। একটা হোটেল ছিল ছোট্ট বারান, বেশি বড় লয়, কিন্তু এখানে খাবো না, আগে খাবো ভাবছি। দেখা যাক কি হচ্ছে, কি হচ্ছে সেটা দেখা যাক এখন। আর এই রাস্তাটা সিঙ্গেল রাস্তাটা বাম পারে ভর্তি আছে। রাত্রে এলে কিন্তু খুব গাড়ি চালিয়ে মজা, টপে টপ গাড়ি যায়, অতটা অসুবিধা হয় না। এখনকার দিনে ধান কোথা থেকে পেলে বাবা? ধান বেড়েছে, এখনো ধান থাকে? এখনো ধান থাকে নাকি কে জানে, এখনো ধান বেড়েছে, ওটাই দেখে অবাক লাগছে।
ভালোই।
হম এখন লাটে লাটে গাড়ি এসে। তো চলো বন্ধুরা আগে দেখা যায় আবার, চলো।
হ্যাঁ, ঠিক আছে, ফোর্টি টাকা পেরিয়ে
ফুটি থাকো বেরিয়ে নিয়ে ক টাকা বাজে তুলো?
ওই ছ সাতশো টাকা হবে।
ছ সাতশো। কি বলছো গো?
তেল দিয়েছিল পঞ্চান্ন লিটার, তাতেই দেখা যায়।
পঞ্চান্নটা তেল, পয়সা করে লাও করে লাও।
এটা হচ্ছে টুলু মন্ডলবাবুর গাড়ি ড্রাইভার, এটা হচ্ছে মন্ডলবাবু গাড়ি। আমি এই গাড়ি আগে চালাইতাম। তো চলো বন্ধুরা, মোটামুটি বন্ধুরা পঞ্চান্ন লাখ ষাট লাখ টাকা গাড়ি কিনে তিন দিনে টিপে পনেরো হাজার ষোলো হাজার টাকা বাঁচত। তাহলে এই করলে কি গাড়ি কি মানে গাড়ি কিনে চালাইতে মন যাবে বলো? আর ডাম্পারে বাঁচত তো বলেছি তোমাদেরকে চার হাজার পাঁচ হাজার টাকা বাঁচে, তার বেশি বাঁচে না, খুব জোর ছ হাজার টাকা, কারণ ডেলি ট্রিপটা হয় ওইটাই যা। কিন্তু ডালাবড়িতে ওই যে ষোলো হাজার টাকা তিন দিনের ট্রিপে, আপ ডাউন ট্রিপ করে ষোলো হাজার টাকা সতেরো হাজার টাকা সব খরচাতেই চলে যায় ডিজেল আর এবং ভাড়া তো সেরকম বুঝতে পারছো, অতিরিক্ত গাড়ি হয়ে গেছে বলে ভাড়া মার্কেটও কমে গেছে, ডাউন হয়ে গেছে একবারে। বন্ধুরা চলো আর বেশি কথা বাড়াবো না। আর এখন আমার কি বলে নতুন পাইলটে গাড়ি চালাইছি, আমি এখন রেস্ট নিচ্ছি, আমি ঘুমিয়ে যাবো। আর খালি গাড়িতে তো ঘুমিয়ে যাই, তোমাদেরকে সব তো বললি আমি ডেলি কার একই ডায়লগ, তার লেগে লয়, নতুন কিছু নাই। কে ভাই বলবে নাকি দেখালা কোনো আসছে। তো চলো বন্ধুরা, সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো, সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইবো। আর ওই গানটা সবকে ভালো লেগেছে, বলছে মেরে জিন্দগি সওয়ারি মুঝকো গলে লাগা কে बैठा दिया फलक से मुझे खाक से उठा के यारा तेरी यारी को मैंने तो खुदा माना, याद करेगी जमाना तेरा मेरा अफसाना। তো ওকে বন্ধুরা, বাই।